বাংলাদেশের মাটিতে আমরা আর কোন ধরনের ভোট ডাকাতির নির্বাচন কাউকে করতে দেব না ইনশাআল্লাহ। কোন ভোট কেন্দ্র দখলের নির্বাচন কোন দুর্বৃত্তকে আমরা করতে দেব না ইনশাআল্লাহ। এই বাংলাদেশ কারোর বাবার দেশ নয়, এই বাংলাদেশ কোনো পরিবারের দেশ নয়, এই বাংলাদেশ বাংলাদেশের 18 কোটি মানুষের বাংলাদেশ। এই বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে এটা নির্ধারণ করবে বাংলাদেশের জনগণ আগামী দিনে ইনশাআল্লাহ। সম্মানিত সুধী মণ্ডলী, ভাই এবং বোনেরা, বাংলাদেশ জামাত ইসলামী আমরা ক্ষমতায় যেতে চাই না, আমরা বাংলাদেশের ক্ষমতায় ইসলামকে বসাইতে চাই। আমাদেরকে সাংবাদিকরা জিজ্ঞাসা করে যে খান ভাই, যদি জনগণ ভোট দিয়ে আপনাদেরকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিয়ে দেয়, তাহলে আপনারা এক নম্বরে প্রায়োরিটি কি দিবেন? আমরা খুব সহজ সরল ভাষায় বলি, আমি তো বহু ভাষা, বহু জেলার বড় বড় সম্মেলন জনসভায় বলছি, আর উল্লাপাড়া তো বলি, জনগণ যদি আমাদেরকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেয়, আমরা রাজা হব না, আমরা জনগণকে প্রজা বানাবো না, আমরা হব জনগণের সেবক, আর জনগণ হবে আমাদের বন্ধু এবং ভাই। আমরা সবাই মিলে আমাদের প্রিয় এই দেশকে আমরা আগামী দিনে সুন্দরভাবে ঢেলে সাজাবো ইনশাআল্লাহ। আর এক নম্বরে প্রায়োরিটি দেব, বাংলাদেশকে আমরা করাপশন ফ্রি বাংলাদেশ বানাবো, দুর্নীতি মুক্ত বাংলাদেশ বানাবো আমরা ইনশাআল্লাহ। বাংলাদেশে যদি শুধু দুর্নীতি বন্ধ করা যায়, আগামী 5 বছরের ব্যবধানে বাংলাদেশ বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে। ভিক্ষার ঝুলি নিয়ে কোন সরকার প্রধানকে বিদেশে গিয়ে দাঁড়ে দাঁড়ে ঘোরার দরকার। তা হিন্দুরা তো বাংলাদেশের একটা পার্ট, পার্ট না? বলেন, পার্ট কিনতে। আর 10% মানুষ হিন্দু আছে বা অন্য ধর্মের আছে, কাজে তারা তো এই দেশের একটা অংশ। তাদের ব্যাপারে জামাতের বক্তব্য খুবই পরিষ্কার। জামাত মনে করে একজন মুসলিম নাগরিক তার যে নাগরিক অধিকার পাবে, একজন অমুসলিম নাগরিকও তার সকল নাগরিক অধিকার পাবে। একজন মুসলিম নাগরিক তার যে ধর্মীয় অধিকার পাবে, একজন অমুসলিম নাগরিকও তার সকল ধর্মীয় অনুষ্ঠান স্বাধীনভাবে পালন করার সুযোগ পাবে। আর এর নিরাপত্তার নিশ্চয়তা দেবে ইসলামী গভর্নমেন্ট, ইসলামী গভর্নমেন্ট।